হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। শ্রাবন্তী ফ্যাশনে কিন্তু প্রতিদিনই আপডেট নতুন নতুন টপস, টু পিস, ওয়েস্টার্ন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর কেউ যদি আপনার শপে আসতে চান, আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি। এই লোকেশনে চলে আসলে আপনারা শপ থেকে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে Srabanti fashion location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নাম্বার চার বাই আটাত্তর। আর WhatsApp imo নাম্বার দেওয়া আছে। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। খুব আর তো আজকে দেখাবো ওয়েস্টার্ন টপস, কোরবানি ঈদের হিট কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপডেট কালেকশন পেয়ে যাবেন কোরবানি ঈদের জন্য শুধু। যেহেতু এই কোরবানি ঈদটা একটু গরমে, তার জন্য আপনাদের চিন্তা করে আরামদায়ক কিছু টপস নিয়ে চলে আসছে শ্রাবন্তী ফ্যাশন। তো যে ডিজাইনটা দিয়ে শুরু করব আজকে, এই ডিজাইনটা দিয়ে শুরু করব, ঠিক আছে? দেখেন, এগুলো হচ্ছে একটু কাজ করা থাকবে, হালকার মধ্যে কাজ করা চান, মানে বেশি গর্জেসও না, বেশি সিম্পলও না। আর কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং সফট, হালকা, হ্যাঁ, লাইট ওয়েট কাপড়। দেখেন এটার বুকের পোর্শনটা দেখেন কত সুন্দর করে, হ্যাঁ, সিকোয়েন্স এবং কি সুতা দিয়ে কাজ করা পাবেন। আর এই বাটনগুলো কিন্তু আপনার ওপেন করা যায়, হ্যাঁ, বুকেও খুব সুন্দর করে কুচি করা আছে। আর হাতাটা থাকবে দেখেন খুব সুন্দর করে যে ডিভাইডেড স্টাইলের হাতা পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা উপরে উঠে আরও ফিটিংস করে পড়তে পারবেন। তো এইটার হচ্ছে এই কালার। আর সাইজ থাকবে হচ্ছে এগুলো ছত্রিশ বডি থেকে, হ্যাঁ, ছত্রিশ বডি থেকে চৌচল্লিশ বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লম্বায় থাকবে বত্রিশ চৌত্রিশ। এটার ব্যাকপার্টটা দেখি তো ভাইয়া, এই যে ব্যাকপার্টটা সেম একটু কুচি করা থাকবে। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এগুলো কিন্তু খুবই সফট এবং হালকা কাপড়, সরাসরি না ধরলে আপনারা বুঝবেন না। তো এগুলো কালার দেখাই দিচ্ছে এক এক করে। আজকে মূলত ভিডিওতে খুচরা প্রাইস বলবো। আর বিশেষ করে যারা পাইকারি নেবেন, হ্যাঁ, শ্রাবন্তী ফ্যাশন কিন্তু নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি প্রোডাক্ট। পাইকারি নিলে ইউজ পরিমাণ প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। এ দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারটা যেমন ঠিক আছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দ্রুত Order করে নেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। যেটা হচ্ছে এই পেস্ট কালারের মধ্যে আরও কালার আছে, আরও অনেকগুলো কালার আসছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা কালার কিন্তু আপনার পছন্দ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, ওই ডিজাইনটারই সেম ব্ল্যাক কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর সেলাই, finishing quality, hundred percent quality full. আর এগুলো খুচরা প্রাইস থাকবে হচ্ছে এটার অনলি
খুচরা প্রাইস অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায়।
সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন অনেকের ভিডিওতে দেখি যে ছয়শো টাকা টু পিস, তিনশো টাকা আপনার ওয়ান পিস। আসলে কি টাকার উপরে কোয়ালিটি মেনটেন করবে, হ্যাঁ, আপনি যেমন টাকা দিবেন কোয়ালিটি কিন্তু তেমনই পাবেন। আর আমাদের কিন্তু ওই ধরনের কোনো মানে প্রোডাক্ট নাই, ছয়শো টাকা টু পিস, তিনশো টাকা ওয়ান পিস, ওই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না। আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। আমাদের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ, finishing quality hundred percent best. টাকা দিয়ে নিলে একটু ভালো জিনিসটাই নেবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অনলি
সাতশো টাকা, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন শর্ট টপস।
এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং কি ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা হচ্ছে ইট কালার, দেখেন কালার এবং কি কাজের ফিনিশিং দেখেন, হ্যাঁ, আর হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। আরও কালার আছে, এটা হচ্ছে যে লাইট অলিভ কালার। হ্যাঁ, এর আগেরটা ছিল হচ্ছে ডিপ অলিভ, এটা হচ্ছে লাইট অলিভ। খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার। বডি থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, আর লম্বায় পাবেন বত্রিশ চৌত্রিশ। তো আরেকটা ডিজাইনে চলে যাই, এটাও আপনার সেম ফেব্রিকের মধ্যে থাকবে। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, যারা একটু ফতুয়া প্যাটার্নে চাচ্ছেন, এটা হচ্ছে ফতুয়া প্যাটার্নের মধ্যে থাকবে দেখেন, ঠিক আছে। এটা কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কালার থাকবে পিঙ্ক কালারের মধ্যে, আর হাতাটা কিন্তু ফুল স্লিভ, হ্যাঁ ফুল হাতা। এটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি অ্যাভেলেবেল, লম্বায় থাকবে বত্রিশ চৌত্রিশ। এই যে দেখেন, এটার কাজটা আমি বুঝাই দিই। এখানে আপনার দুই পাশে খুব সুন্দর করে সুতার কাজ করা আছে, আর এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা। হুম, দ্রুত Order করে নেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটার সাথে যে কোনো একটা আপনার লেগিংস বা জিন্সের প্যান্ট, ব্যাগি প্যান্ট পরলে এটা আপনি টু পিস হিসাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই একটা কালার, খুব সুন্দর। এগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে। কাজের কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম টপসটা। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে একদম হালকা এবং লাইট ওয়েট কাপড়, গরমের জন্য বেস্ট। এটার আরও অনেকগুলো কালার আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অলিভ কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অবশ্যই স্ক্রিনশট দেবেন। কাজের ফিনিশিং দেখছেন, আমি আবারও দেখাই দিই, দেখেন কাজের ফিনিশিং দেখেন, একদম ডিফারেন্ট কালেকশন। গলাটা থাকবে গোল গলা। ছয়শো পঞ্চাশ, দ্রুত Order করে ফেলুন ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে দেখেন পিচ কালার, মানে পেঁয়াজ কালার বলে আর কি। হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু পার্টি কালার। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা ইট কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার। সাইজ চৌত্রিশ থেকে বডি চৌচল্লিশ পর্যন্ত, আর লম্বায় থাকবে বত্রিশ চৌত্রিশ। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নাম্বার চার বাই আটাত্তর, Srabonti fashion. WhatsApp imo number দেওয়া আছে। আর আমাদের চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটাও ফলো করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।